আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যে নতুন ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে আপনারা কিভাবে জিমেল ক্রিয়েট করবেন ফ্রিতে, কোনো VPN লাগবে না। তো সেই ট্রিক্সটা আজকে আমরা শেয়ার করব। তো এর জন্য আপনাদের ফোনের যে জিমেল অ্যাপটা আছে সেটা লাগবে, এই অ্যাপটা। তো এই অ্যাপটা দিয়ে আমরা আজকে gmail account create করব। তো কিভাবে, তো সেটা আজকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনাদের জিমেল যে অ্যাপটা আছে সেটা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি সেটা দেখাচ্ছি না, আশা করি সবাই এটা পারবেন। তো এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে জিমেল অ্যাপটাতে যাইতে হবে। এই অ্যাপটাতে যাওয়ার পর উপরে আমাদের যে আমরা জিমেল যে চেঞ্জ করি, নতুন অ্যাকাউন্ট যে লগ ইন করি সেই অপশানে যেতে হবে। তো আমি দেখাই। তো জিমেল অ্যাকাউন্টটাতে যাওয়ার পর, অ্যাপটাতে যাওয়ার পর আমাদেরকে এইরকম একটা অপশন আসে। আমাদের ডটে ক্লিক করি, ওই উপরে ডান দিকের কর্নারে ক্লিক করার পর এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করব। করার পর আমাদের যেটা করতে হবে, এটাতে ক্লিক করব add another account. Add another account click করার পর আমাদের যে অপশনটা আসবে সেটা আমি দেখা। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন গুগল, আউটলুক, ইয়াহু, তারপর হচ্ছে যে অফিস 665। তো আমাদের যেহেতু gmail account ক্রিয়েট করবো, তো গুগলে আমি ক্লিক করলাম। করার পর কিছুক্ষণ লোড নিবে। নেওয়ার পর আমি আমার ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের যেটা আছে আমি প্যাটার্নটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ লোড নিবে। তারপর এখান থেকে দেখেন যে লগ ইন করতে বলতেছে। তো আমরা এখান থেকে যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তারপর ফর my personal use, তো এটাতে ক্লিক করব। করার পর ফার্স্ট নেম, এখানে একটা আপনার নাম দিয়ে দিবেন। যেমন আমি লস মার্টিন দিব, ইংলিশ নেম দিই। দেওয়ার পর তো নেক্সট দিব। তো আমি লাইভ দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা একটা ডেট, মান্থ, অবশ্যই 18 বছর হইতে হবে, এরকম একটা ডেট দিয়ে দিবেন। তারপর এটা আমি মেল দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম আসবে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করলাম, করার পর নেক্সট করলাম। তো এখন করার পর এখানে হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন আপনারা, সব কিছুই মিক্সড করা। তো পাসওয়ার্ডটা আমি কপি করব।
তো এরপর এরকম অপশন আসবে। তো তারপর আমরা নেক্সট করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে I agree দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। তো এভাবে আপনারা gmail account create করতে পারবেন। তো এরপর জিমেল অ্যাকাউন্টটা শুধুমাত্র ক্রিয়েট করলে হবে না, এরপর কিছু কাজ আছে ইমেলটা টেকার জন্য, মানে ঠিক থাকার জন্য। তো আমি দেখাচ্ছি। তো এরপর আমাদের জিমেলের যে সেটিং অপশনগুলো আছে তো সেগুলোতে যাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রোফাইলে একটা পিকচার অ্যাড করতে হবে। তো পার্সোনালে যাওয়ার পর এখান থেকে অ্যাড প্রোফাইল, তো এখান থেকে আমাদের একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো আমি করতেছি। তো এখান থেকে ক্লিক করলেই পিকচার অ্যাড করার অপশন চলে আসবে। তো দেখেন অ্যাড প্রোফাইল পিকচার, তো এখানে ক্লিক করলে আমাদের স্টোরেজে নিয়ে যাবে আমাদের ফোনের। তো সেখান থেকে আমি অ্যাড করে দিচ্ছি একটা পিকচার। তো পিকচার আমি সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পিকচার নেক্সট করে দিব, সেভ দিব। তো পিকচার অ্যাড করা হয়ে গেছে। তো এরপর আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই রিকভারি মেল অ্যাড করতে হবে। তো সেটার জন্য অপশন আছে, আমি দেখাচ্ছি। সেই অপশনে গিয়ে আপনারা অবশ্যই রিকভারি মেলটা সেট করবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে অ্যাড রিকভারি আর ফোন। তো একটু নেট স্লোর কারণে এরকম আসতেছে। তো আমি এখন রিকভারি অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটা চলে আসলো। একটু ওয়েট করেন, নেট স্লোর কারণে হচ্ছে না। তো এই অপশনে যাওয়ার পর রিকভারি মেইল আমরা অ্যাড করব। এখানে রিকভারি মেইল আমি একটা দিয়ে দিচ্ছি। আমাদের রিকভারি মেইল অ্যাড করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা রিকভারি অ্যাড করবেন, আর তেমন কাজ নেই। তো এভাবে আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের মেইলগুলো টিকবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে এইভাবে আপনারা ডেইলি 8 থেকে 9টা করে ইমেল তৈরি করতে পারবেন। 8 থেকে 9টা, অনেক সময় 10টাও নেয়। নেওয়ার পর আপনারা যদি আর মেল ক্রিয়েট না হয় তখন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের যে জিমেল অ্যাপটা আছে সেটা আনইনস্টল করতে হবে। করার পর ডাটা থেকে সব কিছু ক্লিয়ার করার পর আবার ট্রাই করতে হবে, যদি হয় তাহলে ডেইলি আপনারা এভাবে 10 থেকে 15টা 20টা পর্যন্ত মেল ক্রিয়েট করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।